এটা কে পাঠাইছিল আবার? এই বস্তার ভিতরে কে আমার জন্য গিফট পাঠালো?
না, সুন্দরবন থেকে দিয়ে গেছে, আপনার নামে আসছে।
নাম বলে নাই।
না, সুন্দরবন থেকে গেছে।
আগের বার যে সে এতগুলো গিফট পাইছি, কে পাঠাইছে ওটাই জানি না, ওগুলো এইভাবে রেখে দিছি।
নাম আছে সুন্দরবন দিয়ে।
আগের বারও একজন জানো পঞ্চাশ প্রায় পঞ্চাশ হাজার টাকার গিফট পাঠাইছে, নাম বলে নাই কে পাঠাইছে।
আমার মনে হয় বিদেশ থেকে আসছে ম্যাডাম।
তাহলে তো ভাগ্য
আমার মনে হয় আপনার কোনো বিদেশি ক্লায়েন্ট পাঠাইছে, আমার মনে হয় তাই।
বিদেশ থেকে পাঠাইছে।
বস্তা ভরা
বস্তা ভরা কি পাঠাইছে এগুলো গিফট? তো আমার জন্য মাঝে মাঝে এরকম গিফট মানুষজন পাঠায় দেয়, না বলে কে পাঠাইছে আসলে আমি জানি না, না বলে পাঠায় দেয়, নাম ঠিকানা দেয় না, কে পাঠাইছে সে তারও কোনো খবর থাকে না, মানে নাম দেয় না, গোপনে পাঠায় দেয়, এরকম মাঝে মাঝে হয়,
বিদেশি এয়ারপোর্ট থেকে। এই একটা চাকু আনতো দেখি কেটে।
গোপনে ভালোবাসা।
গোপনে ভালোবাসা। তো আজকে তানিশা আসছে আমাদের এখানে, এন্ড তানিশার সাথে জাহিদ তো আছেই।
আমি আজকে গিফট খুলবো।
সো আমরা এখন গিফট খুলবো, দেখি গিফট আনপ্যাকিং করে।
জবাই দিব।
তোমার কি এরকম কখনো হয়েছে যে না বলে কেউ গিফট পাঠিয়ে দিছে?
না, আমি এত স্বভাব প্রবণ না, আসলে সাহস নাই কারো।
আমার জন্য এরকম পাঠায়। তো এটা আমরা দেখি কোথায় থেকে পাঠাইছে, কোন কুরিয়ার সার্ভিসে?
সুন্দরবন থেকে আসছে। দেখেন তো অনেক কিছু আছে না এটা।
কামারপাড়া, ঢাকা,
ঢাকা থেকে পাঠাইছে।
গুলশান,
এ তো
ঢাকা থেকে পাঠাইছে। আম দেখা যায় এগুলা, হ্যাঁ আম দেখা যায়, কে পাঠাইছে এত আম?
হ্যাঁ তাই তো দেখি। তখন তো মানুষ মানুষের শোষ।
আল্লাহ, দেখছো কত আম পাঠাই দিছে কে যেন। কি আম এগুলা? আমি কারো কোনো কমেন্টও দেখতে পারতেছি না। দেখি আল্লাহ কত আম পাঠাইছে।
ও ও পাকা পাকা গুলো বাচ্চা আমি
ওইটা পাকছে মেবি। হ্যাঁ ওইটা আছে।
এটা আবার কোন ভালোবাসা, ভালোবাসার জন্য
নিয়ে যাই।
ওটা হাড়ি ভাঙ্গা।
পাঠাইছে?
হারিবা
আরে না, এগুলো কি হিমসাগর নাকি?
না, হাড়ি ভাঙ্গা।
হিংসা করি মনে হয়।
না না, হাড়ি ভাঙা হিমসাগরগুলো আরো
আসিফ কাট কাট
হিমসাগর
ছোট হয় না,
খাই।
হাড়ি ভাঙ্গা।
ছোট হয় হিমসাগর আরো।
আল্লাহ দেখেন ম্যাডাম,
আল্লাহ,
ডাল সহ
মানুষ ভালোবেসে আমাকে আমও পাঠায়।
ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
দেখো কোনো প্রেম পত্র আছে কিনা সাথে,
এটাই খুঁজতেছি মানুষ বেটা মানুষের কথা।
দেখো কোনো আমগুলা ঢালো, নিচে ঢালো সবগুলা ঢেলে দেখো কোনো প্রেম পত্র আছে নাকি।
ফাইন ভাই একটা পাকা আম খুঁজে, কোনটা পাকা আমি
আমগুলা কিন্তু সুন্দর।
আসিফ আসিফ ওই দুইটা না, ওই দুইটা কাটতে পারবা?
অসম্ভব। ওই যে ওটা
তুমি পাকা পাকা গুলো নিয়ে কাটো।
আল্লাহ, ধরো ধরো কে এত আম পাঠাইছে? প্রেমপত্র নাই সাথে? আহ যেই আম পাঠাইছেন তাকে I love you.
হিংসা কর, হিংসা কর,
যেই আম পাঠিয়ে
না না
না হিংসা কর, হিংসা কর।
পাঠিয়েছেন আমার জন্য হিমসাগর। আমি বলতেছিলাম না আমি আম চিনি, দেখে বলছি এটি হিমসাগর আম। তোমরা বলো না ম্যাডাম ম্যাডাম হাড়িভাঙ্গা, আমি দেখে বলতেছি হিমসাগর হিমসাগর, আমি তো আম চিনি ভাই।
কাট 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 তাড়াতাড়ি কাট।
আমি একটু পারছি না একবারে।
রিয়াদ মিয়া কোথায়?
রিয়াদ নিচে গেছে নাস্তা করতে।
তানিশা তুমি আম লাইক করো না?
হ্যাঁ
ভালো হয়েছে তুমিও আসছো আর আমি আজকে আম পাই, আম গিফট পাইছি।
আমরা আম খাবো।
And thank you so much যে আমার জন্য আম পাঠাইছেন, তাকে আমার হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। Love you, thank you so much, thank you.
আমি আজকে আসছি
So তানিশা আজকে আসছে শাড়ি নিতে, হচ্ছে টোরে যাবে, আমাদের শাড়ি পরবে টোরে। সো এই আর কি। কেডায় এই দরজাটা খুলো তো, কে আসছে দেখো। আচ্ছা, thank you so much guys. আমি জানি না কে আমার জন্য এত আম পাঠাইছে, অ্যান্ড মানুষ আমাকে এত ভালোবাসে, না বলে বলে গিফট পাঠায় দেয়। ওই দিন আমি বুঝছো পুলিশ প্লাজার শোরুমে আমি দেখি একটা আপু আমার জন্য একটা খুব সুন্দর একটা জেফ্রি স্টার একটা লিপস্টিক কিনে গিফট রেখে গেছে। তো আমি লিপস্টিকটা ইউজ করি না, আপুটা আমার মোবাইল নাম্বার দেখেছে, ওনাকে ধন্যবাদ দেবো।
এরা এরা যাচ্ছে
ওকে
আর কিন্তু বাড়ান যাবে না, তাইলে গাড়ি তো হইতো না।
ওকে, তুমি ছাদের মধ্যে উঠে যাও।